বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায়ের 2 নাম্বার পর্ব। 2 নাম্বার পর্বে আমি তোমাদের মাঝে তিনটা অঙ্ক সমাধান করে দিব। মূল বই 90 পৃষ্ঠা, 90 পৃষ্ঠার মূল বইয়ের 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, এই তিনটা অঙ্ক তোমাদের আমি এই পর্বে সমাধান করে দিব। সো অবশ্যই তোমরা যারা অষ্টম শ্রেণী তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে, তাহলে তোমাদের এই অঙ্ক কোনো সমস্যা থাকবে না। আর যারা পার্ট 1 দেখো না তারা অবশ্যই পার্ট 1 নাম্বার দেখে আসবে। সো আজকে হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার সমাধান থাকবে এ পর্বে। সো 2 নাম্বারে যে অঙ্কটি বলা হয়েছে সেটা হচ্ছে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত ছিল? তার মানে জেবিন কত টাকা মূলধন, মানে হচ্ছে প্রারম্ভিক মূলধন অথবা আমরা আসল নামে যেটা বুঝি, মানে সে কত টাকা ইনভেস্ট করেছিল, সে ইনভেস্ট করার পরে তার 6 মাস পরে 23,000 টাকা মুনাফা পেল, মানে 23,000 টাকা সে বেশি পেল। এবার বলছে মুনাফার হার ছিল তোমার 8%, এটা থেকে তোমার জেবিনের মূলধনটা বের করতে বলছে। ঠিক আছে, এটা আমরা সমাধান করব। সো আমি খাতা একটু সুবিধার্থে তোমাদের আগে থেকেই নোট করে নিয়েছি। সো আমরা প্রথমে এখানে তোমরা লিখবে, এই পাশে লিখবে যে এখানে এখানে লেখার পরে লিখবে এখানে কি কি উল্লেখ করা আছে সেগুলো তোমরা এখানে আগে নোট করে নিবে। দেখো এখানে দেওয়া আছে সময় দেওয়া আছে, এটা হচ্ছে 23,000 টাকা মুনাফা। তার মানে আমরা আগে যদি মুনাফা লিখি তাহলে আমরা মুনাফার আয় দ্বারা প্রকাশ করি, 1 নম্বর পর্বে আলোচনা করা হয়েছে। তাহলে মুনাফা আয় সমান সমান এখানে হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা। তারপর সময় হচ্ছে 6 মাস, তাহলে সময় এন এন দ্বারা প্রকাশ করা হয় সময় রে, সময় 6 মাস। এবার আমরা এটা বছরে কনভার্ট করব, ঠিক আছে। তাহলে আমরা জানি 12 মাস সমান সমান 1 বছর, তাহলে এখানে মাস থেকে বছরে গেলে অবশ্যই তোমার 12 দ্বারা ভাগ করতে হবে, কারণ আমরা 12 মাসে 1 বছর, তাহলে 12 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু মাস আছে তাহলে 6 ভাগ 12, ঠিক আছে, এটা বছরে কনভার্ট হয়ে যাবে। তাহলে 12 দ্বারা ভাগ করলে বছরে কনভার্ট হয়ে যাবে। তারপর এখানে তুমি কাটাকাটি করি 6 একে 6, 6 দুগুণে 12, তাহলে 1/2 বছর, এটা চলে আসলো আমাদের সময়। তাহলে আমাদের মাসে ছিল সেটা আমরা বছরে কনভার্ট করে নিয়ে গেলাম। তারপরে দেখো আমাদের কি বলা হয়েছে, মাস সময় শেষ, মুনাফার হার। তাহলে এখানে মুনাফার হার এখানে সুন্দর মতো লিখবে যে মুনাফার হার, মুনাফার হার আর দ্বারা প্রকাশ করে, এখানে 8% দেওয়া আছে, তাহলে 8%, তাহলে 8% 8/100 লিখবে। এবার এটারে ক্যালকুলেটরে 8 ভাগ 100 দিবে, দেখবে কি 0.08 চলে আসবে বা 0.08 চলে আসবে। তারপরে দেখো আমাদের কি বের করতে বলছে, আমাদের হচ্ছে মূলধন। তাহলে আমরা লিখবো যে মূলধন, এখানে লিখবে যে মূলধন, মূলধন পি, পি সমান সমান ফট, এটা তোমার বের করতে বলছে, ঠিক আছে। তাহলে যেগুলো দেওয়া ছিল সেগুলো আমরা এখানে লিখলাম। তারপর এখন আমরা লিখবো যে আমরা জানি, আমাদের যে মেইন সূত্রটা আমরা জানি, আমরা জানি একটা সূত্র জানি, আই সমান সমান PRN, PRN main সূত্র আই সমান সমান PRN। এখানে দেখো পির মানটা বের করতে বলছে আর অন্য সব মানগুলো দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই পিটা রেখে বাকি যে দুইটা আছে এই দুইটাকে এই পাশে নিয়ে আসবো। আর একটা জিনিস মনে রাখবে, এই পাশে যদি গুণ থাকে তাহলে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, অথবা এই পাশে তোমার যদি গুণ থাকে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এটা তোমরা মেবি সবাই জানো, ক্লাস 8-এ যেহেতু পড়ো। সো I থাকবে উপরে আর এই যে আর আর এন নিচে চলে আসবে, আর এখানে পিটা থাকবে। এবার এটা একটু সাজায় লেখো, তাহলে পি সমান সমান I R N বা পি সমান সমান, এবার আমরা মানগুলো বসিয়ে দিব। তাহলে আয়ের মান কত? দেখো এখানে কিন্তু আয় মানে মুনাফা, এখানে ছিল হচ্ছে 23,000, তাহলে আয়ের মান হচ্ছে 23,000। তারপর দেখো আর এর মান, আর এর মান ছিল 0.08, 0.08, এই যে আর এর মান আমরা বের করছি 0.08। তারপরে কি ছিল এন এর মান, এন এর মান আমরা কত পেয়েছি 1/2, তাহলে এখানে সুন্দর মতো 1/2 লিখবে। এখানে ভাগাকারে আছে, তাহলে এই যে 2টা আবার উপরে চলে যাবে, তাহলে পরের লাইনে কি হবে, বা পি সমান সমান 23,000 গুণ এই দুইটা উপরে চলে যাবে আর 0.08 তার সাথে গুণ থাকবে 1। বুঝতে পারছো আশা করি, তোমরা ক্লাস 8-এ পড়ো, এসব সিম্পল হিসেব তোমরা অবশ্যই এগুলো তোমরা জানো। তারপরে দেখো এখানে একটি সমাধান করবো আমরা। অতএব পি সমান সমান, পি সমান সমান আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিব। অবশ্যই তোমরা সুন্দর একটা ক্যালকুলেটর ক্রয় করে নিবে, যাতে তোমাদের অনেক অঙ্ক আছে যে সায়েন্স ক্যালকুলেটর ছাড়া অঙ্কগুলো সমাধান করা যাবে না। সো এখানে 23,000 গুণ দিব হচ্ছে কত 2, আসবে না হচ্ছে 46,000। সেটাকে আবার ভাগ দিব আমরা ক্যালকুলেটরে, একবার আমরা ভাগ দিব 0.08 গুণ 1 ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এরকম ভাবে দিব। দেখো আমাদের উত্তরটা চলে আসছিল, এই যে আমাদের উত্তরটা চলে এসেছে, সেটা আমরা এখানে বসিয়ে দিব 5,75,000 টাকা। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে উত্তরটা মূলধন বের করতে বলছিল, তার মানে তার মূলধন ছিল হচ্ছে 5,75,000 টাকা, এটা আমাদের বের হয়ে গেল। আর এই টাকাটা সে ইনভেস্ট করলে সে 6 মাসে মুনাফা পাবে হচ্ছে 23,000 টাকা, ঠিক আছে। তিন নম্বর অঙ্কটি বলা হয়েছে শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? তার মানে হচ্ছে সে 80,000 টাকা কোনো একটা ব্যবসায় খাটিয়ে 2 বছর পরে সে 1,75,000 টাকা মুনাফা পেল। তার মানে হচ্ছে সে 80,000 টাকা ইনভেস্ট করার পরে সে 2 বছর পরে দেখলো যে সে 1,75,000 টাকা মুনাফা পেল, মানে বেশি পেল 2 বছর পরে। শিমুলের শতকরা কত টাকা মুনাফা ছিল, তার মানে শতকরা হার বের করতে বলছে। তার মানে এখান থেকে আমরা একটা জিনিস কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারতেছি, এখানে হারের মানটা বের করতে বলছে। তো এখানে যে মানগুলো উল্লেখ করা হয়েছে সেই মানগুলো যদি আমরা এখন খাতায় যদি একটু নোট করি, তাহলে দেখো প্রথমে এরকম সুন্দর মতো একটা দাগ দিবে। দাগ করার পরে এই সাইডে লিখবে যে উদ্দীপকের যে অংশগুলো দেওয়া আছে সেটা লিখবে। সো লিখবে এখানে, এখানে, এখানে লেখার পরে আমি একটু রেড পেন দিয়ে দেখা যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এখানে বলছে কি 80,000 টাকা, 80,000 টাকা হচ্ছে তার আসল, ঠিক আছে? কোনো একটা ব্যবসায় খাটিয়েছে, মানে তুমি যে টাকাটা তোমার থাকবে সেটাই হচ্ছে তোমার মূলধন বা আসল। তাহলে আমরা যদি জাস্ট এখানে লিখি যে আসল বা প্রারম্ভিক মূলধনও লিখতে পারতাম, কোনো সমস্যা নেই। আসল, আসল, আসল হচ্ছে তোমার কয় টাকা? এখানে একটা আসলটা একটু আসল, আসল, আসল হচ্ছে পি, পি সমান হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা, ক্লিয়ার? তারপরে দেখো সময়, এখানে সময় এন, এন মানে কিন্তু 2 বছর এখানে দেওয়াই আছে। মাসে থাকলে অবশ্যই কনভার্ট করে বছরে নিয়ে যাবে, যেটাই থাকুক 12 দ্বারা ভাগ করবে। তারপরে হচ্ছে কি মুনাফা, তাহলে আমরা জানি মুনাফা, এখানে সময় আমি লিখিনি, তোমরা লিখে নিবে। মুনাফা, মুনাফা I, I সমান সমান 17,000, 1,75,000, 1,75,000 টাকা। আর তোমার বের করতে বলছে মুনাফার হার, মুনাফার হার এটা হচ্ছে আর, আর ইকুয়াল what, তোমার এটা বের করতে বলছে, ক্লিয়ার? এবার দেখো আমরা আমাদের মেইন যে সূত্রটা ছিল প্রথমে লিখবে যে আমরা জানি, আমরা জানি আই সমান সমান পি আর এন, এটা হচ্ছে মেইন সূত্র। প্রথমে এটা লিখবে আই সমান সমান পি আর এন। তারপর এটা লেখার পরে এখানে তোমরা দেখো তোমাদের আর এর মানটা বের করতে বলছে, তাহলে এই আর বাদে বাকি যে দুইটা আছে এই পাশে নিয়ে আসবে, তাহলে উপরে থাকবে আই আর এই পি আর এন চলে আসবে নিচে, আর এই পাশে থাকবে আর। বা এবার একটু সাজিয়ে লিখবে আর সমান সমান I divided by P N. তারপরে বা এখানে দেখো আর থাকবে, তারপর এখানে আই যে মানটা ছিল, আই মান ছিল 1,75,000, তাহলে আমরা এখানে 1,75,000 আয়ের মানটা লিখবো। তারপরে আমাদের পির মানটা, পির মান দেখো 80,000, তাহলে এখানে আমরা 80,000 লিখবো, গুণ দিব। এবার দেখো এখানে এন এর মান, এন হচ্ছে 2 বছর, তাহলে এখানে এন এর পরিবর্তে 2 লিখবো। তারপরে এখানে আমরা বা দিব, বা আর সমান সমান, এবার এখানে আমরা একবারও করতে পারি, ভেঙে ভেঙে করতে পারি, আমি তোমাদের ভেঙে ভেঙে করে দিচ্ছি। তাহলে প্রথমে 1,75,000 উপরে থাকবে, এবার এটাকে ক্যালকুলেটরে গুণ করবে, তাহলে 8 দুগুণে 16, ক্যালকুলেটারে গুণ করলে এটা চলে আসবে। তারপর তোমরা যদি সিম্পলি কাটাকাটিও করতে চাও, এটা কাটা, এটা, এটা, এইটা, এটা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। বা 8 সমান সমান, বা একবারে তোমরা ক্যালকুলেটর করে দিতে পারো যে এইটা, এইটা ভাগ এইটা হয়ে যাবে, বা এইটা তারপর হচ্ছে ভাগ দিয়ে ব্র্যাকেটের মধ্যে এই দুইটা লিখলে সাবমিট করলে তোমার একবার অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, তারা উপরে আসতেছে যে সংখ্যাটা সেটা বসাবো, নিচের সংখ্যাটা বসাবো। অতএব বা 8 সমান সমান, এবার এটা আমরা ক্যালকুলেটারে সাবমিট করবো 175 ডিভাইড বাই 160। এটা ক্যালকুলেটারে দেওয়ার পরে যে অ্যান্সারটা আসবে সেটা আমরা এখানে বসাবো। দেখো আর এর মান এইটা আসার পরে কিন্তু আমাদের শতকরা যাবে, সবসময় মনে রাখবে আর এর মানটা শতকরা যাবে। এইটা আসার পরে এর সামনে গুণ দিবা হচ্ছে 100%, 100% দ্বারা গুণ করবে। এইটা দেখো ভাগ করে এই সংখ্যাটা আসবে, আসার পরে গুণ দিবা হচ্ছে 100% দ্বারা। তারপরে অতএব 8 সমান সমান এই যে ক্যালকুলেটারে যেটা এসেছে, মানে এই যে 1.09375, এটা গুণ হবে 100, এটা আমরা 100 দ্বারা গুণ করবো। 100 দ্বারা গুণ করার পরে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের আর এর মান, এত পার্সেন্ট। এটা আমাদের আর এর মানটা চলে আসলো এত পার্সেন্ট। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আর এর মানটা। তাহলে মুনাফার হার কত হবে? আর সমান সমান 109.375%। ঠিক আছে, এটা আমাদের উত্তর চলে আসলো। সো আমাদের মূল বইয়ের যে 3 নাম্বারটা সমাধান করা শেষ। আমরা এখন পরবর্তী যে অঙ্কটি আছে 4 নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো 4 নাম্বার যে অঙ্কটি আছে এখানে বলা হয়েছে জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? তার মানে সে দেখো ব্যাংকে 50,000 টাকা জমা রাখছে, রাখার পরে সে একটা প্রতিজ্ঞা করলো যে আমার 7.5% হারে মুনাফা আমি বৃদ্ধি পেয়ে আমি 3 লক্ষ টাকা মুনাফা পাবো, মানে 3 লক্ষ টাকা সে মুনাফা অর্জন করতে চায়। এবার এটা করতে তার কত বছর সময় লাগবে এটা তোমার বের করতে বলছে। ঠিক আছে, অঙ্কটি আশা করি তো বুঝতে পারছো। সো আমরা একটু সমাধান করি। প্রথমে আমরা এখন সাইড নোট দিবা। সাইড নোট দিয়ে দেখো এখানে বলছে কি যে 50,000 টাকা, তাহলে এখানে আসল কত? 50,000 টাকা। তাহলে আমি এখানে লিখতে পারি আসল বা মূলধন লিখতে পারো, প্রারম্ভিক মূলধন। আসল পি, পি সমান সমান 50,000, 50,000 টাকা। তারপরে দেখো এখানে বলছে কি যে মুনাফার হার, এই যে মুনাফার হার 7.5%, তাহলে এখানে আমি লিখবো যে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান 7.5%। তাহলে আমরা 7.5 আমরা ভাগ করব 100 দ্বারা। এবার এটা একটু ক্যালকুলেটরে সুন্দর মতো তোমরা ভাগ করবে যে 7.5 ভাগ 100। যখনই ক্যালকুলেটরে সাবমিট করবে তাহলে দেখতে পাবে যে 0.075 চলে আসবে। এটা হচ্ছে আর এর মান। তারপরে দেখো বলছে যে তার মুনাফা, মুনাফা হবে 3 লক্ষ টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মুনাফা, বলছে যে মুনাফা 3 লক্ষ টাকা পাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মুনাফা আই সমান সমান 3 লক্ষ, 3 লক্ষ টাকা। টাকাটা লিখে নিবে তুমি, আমি এটা জাস্ট হাইড করতেছি। তারপর হচ্ছে কি সময়, তাহলে আমার এখানে সময়, আমরা জানি সময় এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সময় এন সমান সমান হট, কারণ এটা আমার বের করতে বলছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার যদি আমরা এখানে লিখবো যে আমরা জানি যে সূত্রটা, সেই সূত্রটা আমরা এখানে লিখবো। আমরা জানি একটা মেইন সূত্র আছে আই সমান সমান PRN, I সমান সমান PRN। এবার এখানে দেখো আমাদের এন এর মানটা বের করতে বলছে, তাহলে পরের লাইনে কি হবে, আইটা উপরে থাকবে, এই P R R A, P R R নিচে চলে আসবে, আর এখানে এন থাকবে, কারণ এনটা মুক্ত, যেটা মান বের করতে বলবে সেটা সবসময় সিঙ্গেল থাকবে, এটা মনে রাখবে। তারপরে আমরা যদি বা এটা যদি সাজিয়ে লিখি তাহলে এন সমান সমান I divided by P R, বা এন সমান সমান, এবার আমরা যে মান বসাই, আয়ের মান কত, আয়ের মান দেখো এই যে 3 লক্ষ, তাহলে আয়ের মানটা আমরা উপরে 3 লক্ষ বসিয়ে দিব। আমি কিন্তু এটা কমা দিচ্ছি, এটা কিন্তু দশমিক না, মনে রাখবে এটা কিন্তু কমা। আমরা জানি যে প্রথমে 3 ঘর পরে 2 ঘর, 2 ঘর পরে হচ্ছে একক দশকের যে হিসেবটা সেটার কমা বসাতে হয়। তারপর হচ্ছে কি পি, পির মান কত 50,000, তাহলে এই যে আমি পি 50,000 বসিয়ে দিলাম, গুণ আর এর মানে আমরা এই যে বের করেছি, আর এর মানটা কত বের করেছি 0.075 বা 75। এবার এটাকে বা এন সমান সমান, এটাকে আমি একবারে ক্যালকুলেটর সমাধান করে দিব। তোমাদের যাদের এই ক্যালকুলেটর আছে তারা অবশ্যই এই অঙ্কগুলো অনেক ইজিলি করতে পারবে। ক্লাস 8-এ যারা পড়ো বা 9-এ যারা পড়ো তারা অবশ্যই এই ক্যালকুলেটরগুলো কিনে নিবে। বর্তমানে যারা 6-এ আসো, 6, 7, 8, 9, 10 সবাই এই ক্যালকুলেটরটা কিনে নিবে, তাহলে তোমাদের প্রত্যেকটা ক্লাসে কোনো সমস্যা হবে না, অঙ্কগুলো ইজিলি করতে পারবে। তারপর আমি তোমাদের সুবিধার্থে আমি ভেঙে ভেঙে এটা আমি তৈরি করে দিচ্ছি, মানে ভেঙে ভেঙে আমি তোমাদের সমাধান করে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। উপরে আমি 3 লক্ষ রাখবো, এইটা আমি গুণ করব, 50,000 গুণ হবে এই যে 0.075, তাহলে এটাকে আমি ক্যালকুলেটরে জাস্ট গুণ করে দিব। গুণ করার পরে আমার 3750 আসবে, বা এন সমান সমান, এবার আমরা কি করব, উপরে যেটা আছে এটাকে আমি বসাবো, ভাগ দিয়ে দেবো ক্যালকুলেটরে, তাহলে 3 লক্ষ 3 লক্ষ ভাগ হবে 3750। যখন আমি এখানে দিব তখন আমার চলে আসবে 80, তাহলে 80 বছর। এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত যে উত্তরটা সেটা আমাদের চলে এসেছে। সো সে যদি ব্যাংকে টাকা রাখে তাহলে দেখা যাচ্ছে 50,000 টাকা সে যদি টাকা রাখে তাহলে তার 3 লক্ষ টাকা হতে অবশ্যই তার কত বছর সময় লাগবে? 80 বছর। এটা আমাদের চলে আসলো উত্তরটা। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং তোমাদের এরকম সুন্দর মতো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতিটি অঙ্ক। সো আজকে পার্ট 2 ছিল, অবশ্যই পার্ট 1 দেখে আসবে। তোমরা যারা পার্ট 1 দেখোনি অবশ্যই পরবর্তী পার্টগুলো তোমরা দেখবে যাতে তোমাদের এই অঙ্কগুলো ইজিলি সম্পূর্ণ সমাধান হয়ে যায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ারও করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।